ও যে আমরা গুনাহ করি, গুনাহ কেউ হয় বলে আমার ইজ্জত নষ্ট করে, আমার খিসমত নষ্ট করে, আমার পাড়তলর মাটি হরায়, আমার জানোয়ারের দামনে। এর লাগি আমরা আল্লাহর কাছে গুনার মাফি চাইতে রব্বির ফিরলি ওয়াফু আন্নি ওয়া তাজাওয়াজ আন্নি এটা না কইয়া আল্লাহর কাছে কই রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, তোমার হুকুম উল্টাইয়া গুনাহ করিয়া তোমার কোনো ক্ষতি করছি না, আমার কপালও আমি হরিণ মাছ, আমার ঘরে আমি ডুবাইছি, আমি আমার উপরে জুলুম করছি, বুঝলেন? ও মাফি মাফি চাই আল্লাহ। আমরা গুনাহ করলে আল্লাহর কোনো ক্ষতি হয় না, আমরা ইবাদত করলেও আল্লাহর কোনো লাভ হয় না। আল্লাহ বলেন, ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া জিন্নাকুম ওয়া ইনসাকুম কানু আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা যাদা যালিকা ফি মুলকি শাইআ। ও আমার বন্ধু হল, তোমরা জিন্নাত ইনসান উভয় জাতি সারা দিল যে একজন ফরজগার মানুষ দিল লাখান বানাইলাও, এর দ্বারা আমার রাজত্ব কোনো উন্নতি হইত না। আবার ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া জিন্নাকুম ওয়া ইনসাকুম কানু আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা নাকাসা যালিকা ফি মুলকি শাইআ। ও আমার বান্দা হল, তোমরা জিন্নাত ইনসান উভয় জাতি একজন নাফরমান মানুষের দিল লাখান সারার দিল বানাইলাম, এটা আমার রাজত্বের কোনো ক্ষতি হইত না। এটা হইতে বাচ্চাটা ধরছে কি কি কোনো রিপোর্টার এই সব ইয়ে ধরছে ওরা। ওয়াজাদা মিনকুমুল খায়রা ফালইহমিদিল্লাহ ওয়া মান ওয়াজাদা গায়রা যালিকা ফালা ইয়ালুমুন্না ইল্লা আনফুসাকুম। ও আমার বান্দা হলো, তোমরা আমলটা আমি রেকর্ড করাই রাখিয়া বলছেন, আমরা তাকি বেশ দামি আর আল্লাহর সৃষ্টির মাঝে আসেননি। ফিরিস্তা যেটা করেন তা আল্লাহ রেকর্ড করেননি। কোন জানোয়ারও সারা জানোয়ারও হলে তসবি বা বেজান চিজ তসবি পড়ে, এটা রেকর্ড হয়নি, একমাত্র মানুষের রেকর্ড। আল্লাহ এখন যে তোমরা যে খাম আমি রেকর্ড করাই রাখি তোমরা লাগে, যে তোমরার মাঝে আমল মারে বালা পাইবাই আমার শুকরিয়া আদা করে, আর যান খারাপ পাইবা কারুরে দোষীও না, তোমরা নিজরে নিজে দোষী। তো মানুষের জীবনের উন্নতি এর মাঝে সারার মাঝে উন্নত হইলা উম্মতে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু, উম্মতে মুহাম্মদীরে আল্লাহ যে দয়া করছেন, এই দয়া দুনিয়ার কোন নবীর উম্মতরে করছেন না।
আল্লাহ এখানে মানে যখন শিখা ছিড়িয়া দিলাইছে, আল্লাহ সব দিক দিয়া নিহাল করে দিলাইছে। উম্মতে মুহাম্মদী উম্মতে মুহাম্মদিয়ে কাম করিয়া কি পরিমাণ লাভবান হয়। সকালে একদল ফিরিস্তা আপনার কাছে আইন, ফজরের রক্ত আসরের রক্ত ফিরত যায়, আরেকগুলো আসর রক্ত আইন ফজরের রক্ত ফিরত যায়। গিয়া হলে আল্লাহ জিগান যে ও ফিরিস্তা হল আমার বন্দারে গিয়া কি হালো পাইছিলাই আর কি হালো থুইয়াইলাই। এক গুরু কইন আল্লাহ গিয়া পাইছিলাম ফজরের নমাজ আর থুইয়াইছি আসরের নমাজ। আরেক গুরু কইন আল্লাহ গিয়া পাইছিলাম আসরের নমাজ আর থুইয়াইছি ফজরের নমাজ। আল্লাহ হুকুম দেয় নো ফিরিস্তা হল আমার বন্দার আমল নামার মাঝে লেখিলাও আমার বন্দা দিন রাত চব্বিশ ঘন্টা নমাজের মাঝে কাটাই দিছে।